আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে দেখাবো ভাজা পিঠা তৈরি করে, মানে এটাকে পান পিঠা বলে। তো এটা তৈরি করার জন্য প্রথমে আমি একটা নারকেল কুড়িয়ে নিয়েছিলাম এবং একটা কড়াই নিয়ে নিয়েছি। এর মধ্যে নিয়ে নিচ্ছি সেই নারকেলটা। নারকেলটা নেওয়ার পরে হালকা একটু নাড়াচাড়া করে নিব। চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে, মানে লো টু মিডিয়াম, কারণ খুব বেশি রাখলে নারকেলটা নিচে দিয়ে কালচে হয়ে আসবে আর দেখা যাবে কড়াইতে নারকেলটা ধরে গিয়েছে। তাই চুলার আঁচটা একটু কমিয়েই রেখেছি। এরপর এর মধ্যে দিয়ে নিয়েছি আমি কয়েক টুকরো দারচিনি আর এলাচ, তিনটার মতো এলাচ দিয়েছি আর দারচিনি দিয়েছি। এবার আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়ার পরেই এর মধ্যে আমি দিয়ে দেবো এক কাপ পরিমাণ চিনি। চিনি দেওয়ার পরে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা যদি আরও বেশি মিষ্টি খান তাহলে আরও একটু চিনি বাড়িয়ে দিতে পারেন, আর যদি মিষ্টি কম খান তাহলে এর থেকে কমও দিতে পারেন। যেহেতু নারকেলের মধ্যেও একটা মিষ্টি মিষ্টি ভাব আছে, তাই চিনি কমিয়ে দিলেই ভালো লাগবে। তো কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করার পরে যখন পুরো নারকেলের পানিটা বা রসটা টেনে টেনে এসেছিলো তখন আমি চুলাটা বন্ধ করে নিয়েছিলাম। তারপর আমি এখানে নিয়ে নিয়েছি দেড় কাপের মতো ময়দা, আর এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি এখন পরিমাণ মতো লবণ। লবণ আমি এক চামচের মতো নিয়েছি। আর হ্যাঁ, আপনারা চালের গুঁড়া দিয়েও করতে পারেন, আমি ময়দা দিয়ে করছি। তো তারপরে আমি লবণের সঙ্গে ভালো করে মেশানোর পরে এখানে নিয়ে নিচ্ছি কুসুম গরম পানি। এই পানিটা কিন্তু খুব বেশি গরম থাকবে না, আবার একেবারে ঠান্ডাও থাকবে না। তাই আমি কুসুম গরম পানি নিয়ে তারপরে এটাকে একটা ডো তৈরি করে নিচ্ছি। পানিটা একবারে দিবেন না, কারণ পানির পরিমাণ ময়দা অনুযায়ী এক এক রকম লাগতে পারে। আমি হচ্ছে এখানে একটু একটু পানি দিয়ে মাখিয়ে নিয়েছিলাম যাতে পারফেক্ট একটা ডো তৈরি হয়। তো আমি এভাবে মাখিয়ে নেওয়ার পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ডোটা কেমন হয়েছে। এই যে দেখুন, এটা কিন্তু পিঠাটা তৈরি করার জন্য একেবারে ঠিকঠাক আছে। এবার আমি এখান থেকে লেচি কেটে নিচ্ছি কয়েকটা। আমি লেচি এইভাবে কেটে নিয়ে বড় রুটি তৈরি করে তারপরে হচ্ছে সেখান থেকে ছোট রুটির সাইজে কেটে নিব। আপনারা যদি এইভাবে না করতে চান তাহলে একদম ছোট ছোট লেচি তৈরি করে ছোট ছোট রুটি তৈরি করে নিয়ে বানাতে পারেন। তো আমি বড় করছি তাহলে একটু তাড়াতাড়ি হবে কাজটা, এই জন্য এইভাবে একটা রুটি বানিয়ে নেব। এবার বড় সাইজের ভালো করে বেলে নিব আগে। এটা কিন্তু একেবারে পাতলা রুটি করা যাবে না, আবার খুব মোটা রুটিও থাকবে না, একটা মিডিয়াম মোটা করতে হবে, এইভাবে রাখতে হবে আর কি রুটিটা। দেখুন আমি এই যে করে নিয়েছি। এবার আমি একটা বড় সাইজের বোতলের কৌটার মুখ দিয়ে তারপর রুটির আকারে কেটে নিচ্ছি। আপনারা এইভাবে করলে একটু তাড়াতাড়ি হবে, না হলে দেখা যাবে তিনটা রুটি বানাতে অনেকটা সময় লাগে, আর এটা থেকে কিন্তু আমার তিন থেকে চারটা রুটি হয়েই যাবে।
তো এইভাবে করে আমি রুটিগুলো বানিয়ে নেওয়ার পরে এর মধ্যে হচ্ছে নারকেলের যে পুরটা তৈরি করে নিয়েছিলাম সেটা দিয়ে দেবো। খেয়াল রাখবেন এই পুরটা যেন কোনোভাবেই গরম না থাকে, কারণ গরম অবস্থায় দিলে দেখা যাবে রুটিটা গলে গলে আসছে, মানে গরমের ভাপে। তো এটা পুরোপুরি ঠান্ডা হওয়ার পরেই কিন্তু আপনারা দিয়ে নেবেন ভিতরে পুর হিসাবে। তারপর আমি এরকম সাইড দিয়ে মুখটা বন্ধ করে দিচ্ছি, আর বন্ধ করে আবার আমি এইভাবে উল্টে উল্টে দিলাম যাতে খুলে না আসে, কারণ অনেক সময় দেখা যায় যে হালকাভাবে লাগালে ভাজার সময় এই পিঠাটা খুলে আসে। তো এই জন্য আমি এরকম করে নিয়েছি যাতে এটা খুলে না আসে। এভাবে করে আমি সবগুলো পিঠাই বানিয়ে নিয়েছি। সবগুলো পিঠা যখন তৈরি হয়ে যাবে তখন হচ্ছে এটা ভাজার পালা। তো ভাজার জন্য আমি একটা কড়াই নিয়ে নিয়েছি আর এর মধ্যে তেল দিয়ে নিচ্ছি। এখানে তেলটা দেওয়ার পরে ভালো করে যখন তেল গরম হয়ে যাবে তারপরেই পিঠা ছাড়তে হবে, আগে থেকে দেওয়া যাবে না পিঠাটা কিন্তু, না হলে দেখা যাবে পিঠা একটার সাথে একটা লেগে গিয়েছে। এবার আমি তেলটা গরম হলে কয়েকটা পিঠা দিয়ে একটা পিঠ যখন হালকা হালকা ভাজা হয়ে যাবে তখন উল্টে নিব। এই যে দেখুন এটা কিন্তু ভাজা হয়ে গেছে আর ক্রিস্পিও হবে যে বোঝা যাচ্ছে। তো তারপরে যখন এপিট ওপিট উল্টে লালচে লালচে হয়ে আসবে তখন আমি পিঠাগুলো চুলা থেকে নামিয়ে নেব। ব্যাস, সহজেই পিঠাটা তৈরি হয়ে গেল। আপনারা কিন্তু শীত চলে যাওয়ার আগে এই পিঠাটা বানিয়ে খেতে পারেন। আর ধন্যবাদ সবাইকে রেসিপিটা দেখার জন্য।